আসসালামু আলাইকুম। দেখুন, এই ছোট ছোট বাটা মাছ দিয়ে এই চার রকমের সবজি, দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। সম্পূর্ণ ভিডিওটা দেখে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। এখানে এরকম সাইজের বাটা মাছ নিয়েছি, তো আমি এটা শুরুতে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব একটু জিরার গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখানে একটু নিয়েছি রসুন বাটা আর নিয়েছি একটু আদা বাটা। আমি এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমি এই পাশে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। আমার এই পাশে মাছটাও মাখানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো একটা একটা করে এখন দিয়ে দিয়েছি। কড়াইটা একদমই বেশি গরম করে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে, মাছগুলো ভেঙে যাবে। আর কড়াইগুলো একদম গরম করে দিলে মাছগুলো ভাঙবে না, লেগেও যাবে না। দেখুন আমার মাছগুলো একদমই কিন্তু লেগে যায়নি। প্রথমে খালি কড়াইটাও ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেল দিয়ে ভালোভাবে গরম করে তারপর মাছ ছাড়তে হবে। একটা মাছও ভেঙে যাবে না এবং এরকম আলগা আলগা থাকবে মাছ। আমি এখন মাছগুলো উল্টিয়ে নেব। আমি এই দিকটাও ভালোভাবে ভেজে নেব। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো সবগুলো তুলে নেব। দেখুন আমি সবগুলো মাছই তুলে নিয়েছি। আমি এখন রান্না শুরু করব। আমি তেলেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি এখানে 4টা কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি একটা। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুন বাটাটা একটু বেশি দিলাম। আমি এখন এখানে সে মাছ মাখানো সে পানিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচের একটু কম হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ একটু কম জিরার গুঁড়া।
আমি এখন এই মশলাটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আমি ঢেকে রেখে ফুটিয়ে নেব। এইদিকে আমি সবজি নিয়েছি, এখানে আমি 4 রকমের সবজি নিয়েছি। এগুলো বাঁধাকপির পাতা, বাঁধাকপির উপরে যে বড় বড় পাতাগুলো থাকে আমি সেইগুলো ছাড়িয়ে নিয়েছি। আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর নিয়েছি ছিম। আমি 4টা সবজি দিয়ে আজকে তরকারি রান্না করব। এই পাশে আমার এটা ভালোভাবে ফুটে উঠেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন এখানে এই সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে, এতটুকু পানি আছে। আমি এই পানিটা ভালোভাবে কষিয়ে শুকিয়ে নেব। আমি এটা ঢেকে ভালোভাবে একটু পরপর নেড়ে নেড়ে কষিয়ে নেব। দেখুন আমার তরকারিটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নেব, পানিটা শুকিয়ে নেব। দেখুন আমার পানিটা শুকিয়ে গেছে। দেখুন আমার কষানো হয়ে গেছে। দেখুন তরকারিটা কতটা নরম হয়ে গেছে, আমার আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি এখন এখানে ঝোল দিয়ে দেব। দেখুন আমি পানি দিয়ে দিয়েছি এরকম। তো আমি এখন ঢেকে রেখে আমি পানিটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর মাছ দিয়ে দেব। আমি ঢেকে রাখছি ফুটে ওঠা পর্যন্ত। দেখুন রান্নাটা ফুটে উঠেছে। রোদের আলোতে কালারটা দেখা যাচ্ছে না। আমি এখন একটু লবণ চেখে দেখব।
আমার লবণ লাগবে, আমি এতটুকু দিয়ে দিচ্ছি, এক চামচের 3 ভাগের 1 ভাগ। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। মিশিয়ে নিয়েছি। আমি এখন মাছগুলো দিয়ে দেব। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিয়ে তারপর আমি রান্না শেষ করব। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। আমি আবারও ঢেকে দিচ্ছি। দেখুন তরকারি কালারটাই যেইভাবে দেখা যায়, রোদের আলোতে দেখা যায় না। আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই কমে গেছে। আমি এখন এই সময় ঢেকে, দেখুন ঝোল বেশি নেই। আমি এখন চুলার আঁচটা একদমই কমিয়ে দেব, একদমই লোতে রেখেছি। আমি এখন এইভাবে আর 2 মিনিট রান্না করে নেব। দেখুন 2 মিনিট রেখেছিলাম, আমার একটু একটু করে তেল ভেসে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দেবো, অফ করে দিয়ে নামিয়ে নেব। আমি অফ করে দিয়েছি চুলাটা। দেখুন চুলা অফ করে দেওয়ার পর এরকম হয়েছে। আমি এখন এটা একটা বাটিতে ঢেলে নেব।
দেখুন আমি পরিবেশন করে নিয়েছি এই ছোট ছোট বাটা মাছ দিয়ে চার রকমের সবজি দিয়ে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখুন অনেকটা সুন্দর হয়েছে। রান্না করে খেয়ে দেখবেন।